পৃথিবী থেকে চাঁদে যেতে হলে কি কি প্রযুক্তিগত সমস্যার সমাধান করতে হয়? মানুষের ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল এবং সবচেয়ে বড় প্রযুক্তিগত প্রকল্প হিসেবে অর্ধশতাব্দী আগে অ্যাপোলো ১১ কীভাবে চাঁদে অবতরণ করেছিল? চলুন, এই মিশনের প্রযুক্তিগত খুঁটিনাটি এবং মূল নীতিগুলো একবারে দেখে নেওয়া যাক। এই অভূতপূর্ব অভিযানটি শুরু হয়েছিল একটি রকেট দিয়ে। স্যাটার্ন ৫ নামের এই রকেটটি আজও নিঃসন্দেহে সবচেয়ে শক্তিশালী রকেটগুলির মধ্যে একটি। এই বিশাল রকেটটি ১১০.৬ মিটার লম্বা ছিল। এর পাশে প্রায় ৭ ফুট লম্বা একজন মানুষ দাঁড়ালে তাকে চিহ্নিত করাও কঠিন হতো। বোয়িং 747-এর মতো বড় বিমানও এর তুলনায় কিছুটা ছোট। স্যাটার্ন ৫ একটি তিন পর্যায়ের রকেট ছিল। প্রথম পর্যায়ে পাঁচটি F-1 engine ছিল, যা কেরোসিন বা RP-1 এবং তরল অক্সিজেন জ্বালানি হিসেবে ব্যবহার করত। এর মোট ধাক্কা ছিল ৭৬ লক্ষ পাউন্ডেরও বেশি। দ্বিতীয় পর্যায়ে ছিল পাঁচটি J-2 engine, যা তরল হাইড্রোজেন এবং তরল অক্সিজেন ব্যবহার করত। এই ইঞ্জিনগুলো উচ্চতায় ভালো কাজ করত এবং আকারেও ছোট ছিল। রকেটের সবচেয়ে উপরের তৃতীয় পর্যায়ে একটি J-2 engine ছিল। এই তৃতীয় পর্যায়ের ওপরেই ছিল এই মিশনের মূল অংশ, অ্যাপোলো ১১ মহাকাশযান, যা তিনটি ভাগে বিভক্ত ছিল। প্রথমত লুনার মডিউল, যা চাঁদের পৃষ্ঠে অবতরণের জন্য ব্যবহৃত হয়েছিল। উৎক্ষেপণের সময় এটি চারটি সুরক্ষা প্লেট দিয়ে ঢাকা ছিল। এর উপরে ছিল সার্ভিস মডিউল, যেখানে জ্বালানি, ব্যাটারি এবং অন্যান্য বৈদ্যুতিক যন্ত্রপাতি ছিল। এর নিচে একটি ভ্যাকিউম ইঞ্জিনও ছিল, যা মহাকাশযানকে চাঁদের কক্ষপথে প্রবেশ করতে সাহায্য করত। সার্ভিস মডিউলের ওপরে ছিল কমান্ড মডিউল, যেখানে উৎক্ষেপণের সময় মহাকাশচারীরা থাকতেন। এর চূড়ায় একটি এসকেপ টাওয়ার যুক্ত ছিল। যদি উৎক্ষেপণের সময় কোনো দুর্ঘটনা ঘটত, তাহলে এই টাওয়ারটি কমান্ড মডিউলকে দ্রুত রকেট থেকে বিচ্ছিন্ন করে নিরাপদে পৃথিবীতে ফিরিয়ে আনতে পারত। উৎক্ষেপণের আগে স্যাটার্ন ৫ লঞ্চপ্যাডে দাঁড় করানো হতো এবং কর্মীরা চূড়ান্ত পরীক্ষা নিরীক্ষা করতেন। তরল হাইড্রোজেন এবং অক্সিজেনের তাপমাত্রা অত্যন্ত কম এবং এগুলি খুব দাহ্য হওয়ায় উৎক্ষেপণের মাত্র কয়েক ঘণ্টা আগে জ্বালানি ভরা হতো। সব প্রস্তুতি শেষ হলে তিনজন মহাকাশচারী লিফটে করে লঞ্চ টাওয়ারের শীর্ষে যান এবং একটি ছোট সাদা ঘর থেকে কমান্ড মডিউলে প্রবেশ করেন। সারা বিশ্ব যখন দেখছিল, তখন কাউন্টডাউন শেষ হবার সাথে সাথে ইতিহাস তৈরি হতে শুরু করে। প্রথম পর্যায়ের ইঞ্জিনগুলো জ্বলে ওঠে এবং ৮ সেকেন্ড পরে রকেটটি আগুনের শিখার মধ্যে দিয়ে ধীরে ধীরে আকাশে উঠতে শুরু করে। প্রায় ২ মিনিট ৪০ সেকেন্ড পরে প্রথম পর্যায়ের জ্বালানি শেষ হয়ে যায়। তখন মহাকাশযানটি পৃথিবী থেকে প্রায় ৭০ কিলোমিটার উচ্চতায় ছিল। এরপর প্রথম পর্যায়টি রকেট থেকে আলাদা হয়ে যায় এবং দ্বিতীয় পর্যায়ের ইঞ্জিন চালু হয়। এই সময় এসকেপ টাওয়ারটিও আলাদা করে দেওয়া হয়, কারণ তখন আর তার প্রয়োজন ছিল না। প্রায় ৯ মিনিট পরে দ্বিতীয় পর্যায়ের ইঞ্জিন বন্ধ হয়ে যায় এবং সেটিও আলাদা হয়ে যায়। তখন মহাকাশযানটি প্রায় ১৭৫ কিলোমিটার উচ্চতায় ছিল। এরপর তৃতীয় পর্যায়ের ইঞ্জিন অল্প সময়ের জন্য চালু হয় এবং মহাকাশযানটিকে পৃথিবীর চারপাশে ১৯০ কিলোমিটার উচ্চতার একটি পার্কিং অরবিট বা কক্ষপথে পৌঁছে দেয়।
এই কক্ষপথে মহাকাশযানটি প্রায় 2 ঘণ্টা ধরে পৃথিবীকে প্রদক্ষিণ করে। এই সময় মিশনের কর্মীরা মহাকাশযানের সমস্ত সিস্টেম চূড়ান্তভাবে পরীক্ষা নিরীক্ষা করে নেন। সবকিছু ঠিকঠাক আছে তা নিশ্চিত হওয়ার পর তৃতীয় পর্যায়ের ইঞ্জিন আবার জ্বালানো হয়। এইবার এটি মহাকাশযানকে চাঁদের দিকে যাওয়ার জন্য প্রয়োজনীয় গতি দেয়, যা ছিল প্রতি সেকেন্ডে প্রায় 10.8 কিলোমিটার। এরপর অ্যাপোলো 11 সফলভাবে পৃথিবী চাঁদ স্থানান্তর কক্ষপথে প্রবেশ করে। এই পর্যায়ে তৃতীয় পর্যায়টিও তার কাজ শেষ করে, কিন্তু এটি আলাদা হওয়ার পদ্ধতিটি ভিন্ন ছিল। প্রথমে কমান্ড এবং সার্ভিস মডিউল একসঙ্গে আলাদা হয়, তারপর 180 ডিগ্রি ঘুরে লুনার মডিউলের সঙ্গে যুক্ত হয় এবং তাকে তৃতীয় পর্যায় থেকে বের করে আনে। এখন অ্যাপোলো 11 তার সম্পূর্ণরূপে চাঁদের দিকে যাত্রা শুরু করে। মহাকাশে একদিকে সূর্যের তীব্র গরম এবং অন্যদিকে প্রচণ্ড ঠান্ডার কারণে মহাকাশযানটিকে সমানভাবে গরম রাখার জন্য এটিকে ধীরে ধীরে ঘোরানো হচ্ছিল। প্রায় 3 দিনের দীর্ঘ যাত্রার পর মহাকাশযানটি অবশেষে চাঁদের কাছাকাছি পৌঁছয়। চাঁদের আড়ালে যাওয়ার পর সার্ভিস মডিউলের ইঞ্জিন চালু করে গতি কমানো হয়, যাতে এটি চাঁদের মাধ্যাকর্ষণে ধরা পড়ে এবং চাঁদের কক্ষপথে প্রবেশ করতে পারে। তারা এই কক্ষপথে প্রায় 30 ঘণ্টা ছিল, যে সময় তারা অবতরণের জন্য বেস্ট জায়গাটি বেছে নেন এবং সব যন্ত্রপাতি চূড়ান্ত পরীক্ষা করেন। সবকিছু প্রস্তুত হওয়ার পর দুজন মহাকাশচারী লুনার মডিউলে প্রবেশ করেন এবং এটি কমান্ড মডিউল থেকে আলাদা হয়ে যায়, যেখানে একজন মহাকাশচারী থেকে যান। এরপর লুনার মডিউল চাঁদের দিকে নামতে শুরু করে। প্রথমে গতি কমানো হয় এবং প্রায় 15,000 মিটার উচ্চতায় ইঞ্জিন আবার চালু করে নিয়ন্ত্রিতভাবে অবতরণ শুরু হয়। সেই সময় কম্পিউটার প্রযুক্তি ততটা উন্নত ছিল না, তাই অবতরণের পুরো প্রক্রিয়াটি মহাকাশচারীদের হাতেই নিয়ন্ত্রণ করতে হতো। তাদের ক্রমাগত যানের অবস্থান ঠিক করতে হচ্ছিল এবং জানালা দিয়ে নিচের ভূত্বক দেখে একটি সমতল এবং নিরাপদ জায়গা খুঁজে বার করতে হচ্ছিল। এই কাজটি খুব দ্রুত করতে হচ্ছিল, কারণ জ্বালানি সীমিত ছিল। মহাকাশচারীদের অত্যন্ত শান্ত এবং স্থির থাকতে হচ্ছিল, কারণ সামান্যতম ভুলেও বড় বিপদ হতে পারত। অবশেষে সমস্ত বাধা অতিক্রম করে লুনার মডিউল নিরাপদে চাঁদের মাটিতে অবতরণ করে। কিছুক্ষণ বিরতি এবং প্রস্তুতির পর মহাকাশচারী নীল আর্মস্ট্রং এবং বাজ অলড্রিন লুনার মডিউল থেকে বেরিয়ে আসেন এবং চাঁদের বুকে মানুষের প্রথম পদক্ষেপ রাখেন। আর্মস্ট্রং তখন সেই বিখ্যাত উক্তিটি করেন, যা মানব ইতিহাসের অন্যতম অনুপ্রেরণামূলক কথা হিসেবে পরিচিত হয়ে আছে।